এখন বাজে 4:45, একটু তেল ভরানোর জন্য এখানে আসলাম। শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি চলে আসলাম। করছো?
কি করছো?
হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ এই বাড়িতেই আছি, মা কিছুদিনের জন্য বাইরে গেছে, তা আজকে যাব দিদিভাইয়ের বাড়ি। তাই সকাল সকাল একদম ইজি ব্রেকফাস্টই করে নেব, দুধের সাথে কর্নফ্লেক্স। বাবা বাড়িতেই আছে, তো বাবার জন্য একটু রান্না করে দেব। এখন শীতে অনেক রকম সবজি পাওয়া যায়, তো দেশের বাইরে থাকতে কত খুঁজেছি পেঁয়াজকলি পেতামই না, আর মাছও কমই খেতাম বাইরে, এত ফ্রোজেন মাছ ভালোও লাগতো না। তো এখানে একদম টাটকা মাছ পাওয়া যায়, খেতেও বেশ ভালোই লাগে। দুপুরে খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে বেরোলাম, আমি আর সময় যাচ্ছি। তো মিষ্টির দোকানে আসলাম, মার্কেটে কোয়ালিটি মিষ্টির দোকানটাতে এমনি অনেক রকম ভ্যারাইটির মিষ্টি পাওয়া যায়, এমনি তো এখানে ভালোই অনেক রকম ভ্যারাইটিরই পাওয়া যায়, তো এখান থেকেই মিষ্টি নিয়ে নেব। এখন বিকেল 4টে বেজে গেছে, তো আমরা রওনা দিলাম। তো ডান দিক দিয়ে গেলে মেডিকেল পড়ে, তো আমরা সোজা তিনবাত্তি হয়ে বেরোচ্ছি। শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি ডিস্টেন্স 54 কিলোমিটার। তো রাস্তা তো ভীষণই ভালো, তো বাসে ওই টাইম লাগে যেতে 1 ঘন্টা 15-20 মিনিট মতন। তো বাইকে একদমই বেশি টাইম লাগে না, না দাঁড়ালে ওই 1 ঘন্টার মধ্যেই কিন্তু পৌঁছে যাওয়া যায়। এখানে 4 লেন হয়ে গেছে, এখান দিয়ে যেতে এত সুন্দর লাগছে, আর বাইক চালাতেও কিন্তু ভীষণ মজা লাগবে। তো এমনিও আসার পর থেকে আমরা বাইকে করে প্রচুর ঘুরছি, পাহাড়েও গেছিলাম, যারা ওই ভিডিওগুলো দেখোনি তারা দেখে নিতে পারো। এখন গন্ডার মোড় পেরোচ্ছি। সকালবেলা টাইমটা এই সাইডে আসলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা যা দারুণ দেখা যায়। এখন তো বিকেল বিকেল হয়ে গেছে, এখন আর দেখা যাবে না, সকালবেলা টাইমটা দারুণ দেখা যায়। সামনে টোল গেট, তো বাইকের জন্য টোল ট্যাক্স দিতে হয় না, গাড়ি নিয়ে আসলে টোল ট্যাক্স দিতে হবে। ফাটাপুকুর চলে এসেছি। ফাটাপুকুর আসা মানে হাফের বেশি চলে আসা, তো আর এখান থেকে বেশি টাইম লাগবে না, ওই 20-25 মিনিট মতো লাগবে। এখন বাজে 4:45, একটু তেল ভরানোর জন্য এখানে আসলাম। একদম নতুন হয়েছে এই পেট্রোল পাম্পটা। এখন 5টা বাজতে না বাজতে সন্ধে কিন্তু লেগে যায়, তো এখন যেহেতু অল্প অল্প করে ঠান্ডা পড়ছে সেই জন্যে সন্ধেটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
আজ আবার অনেক বছর পর জলপাইগুড়ি যাওয়া হচ্ছে। দিদিভাই রাজেশ দ্বারা বারবার তো বলতেই থাকে যাবার কথা, আমারই হয়ে উঠছিল না। তার মধ্যে আমার ছোট্ট ভাগ্নি গুনুটাও এত মন খারাপ করছিল, আসলে এতদিন পর আমাদেরকে দেখেছিল আর পুজোর সময় এত আনন্দ হয়েছে, তাই আসার পর থেকেই ভীষণ মন খারাপ করছিল, খুব কান্নাকাটি করছিল, তাই আমাদেরকে আসতেই হলো। জলপাইগুড়ি ভেতরে ঢুকে গেছি, তো এখান থেকে আর দিদিভাইদের বাড়ি ওই 5-7 মিনিট মতো লাগবে। রে আমরা কোথায় আসলাম? এক ঘন্টার মধ্যে ঢুকে গেছি।
হ্যাঁ এসেছে তো।
এই যে কি ব্যাপার, হ্যাঁ এত মন খারাপ কিসের? হ্যাঁ আসার পর থেকে খুব মন খারাপ, কি বলো কিছু?
না
না। আবার কতদিন পর আমাদের দেখা। হ্যাঁ কোথায় এসেছি আমি? কোথায় চলে আসলাম?
জলপাইগুড়ি।
শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি চলে আসলাম। আরে বাবা, মেকআপ আছে কিন্তু মুখে। রাত্রিবেলা সবাই মিলে ডিনার করতে আসলাম ফাটাপুকুরের কাছে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট, এটার নাম রূপসী বাংলা রেস্টুরেন্ট। সত্যি ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর। কিরে ফিশ কোথায়? ফিশ এই যে কতগুলো ফিশ এখানে, এইদিকে ওদিকে এখানে, এই যে খুব আনন্দ। হ্যাঁ খুব মজা হয়েছে। এখানে অ্যাম্বিয়েন্সটা যেমন ভালো ছিল, খাবারও কিন্তু ভীষণ ভালো ছিল। ফিশ বলো বা চিকেন বলো, যে কোনো আইটেমই খুব ভালো লেগেছে আমাদের। এখানে ফ্যামিলি নিয়ে আসলে খুবই ভালো লাগবে, ভালোই স্পেসিয়াস আছে। অনেক বেশি জন হলে সেপারেট রুম আছে, সেখানে বসা যায়। আরও ওদিকেও বসার ব্যবস্থা আছে, ভেতরেও কিন্তু বসার ব্যবস্থা আছে ঠান্ডার মধ্যে। গুড মর্নিং সবাইকে। এই যে সকাল সকাল উঠে গেছে, খুব খুশি। রাত্রিবেলা আর পারছিল না, খুব ঘুম পেয়ে গেছিল। কি ঘুম হয়েছে, চোখ লাল হয়ে গেছে। আজ রবিবার, সকাল সকাল রাজেশ দা দার্জিলিং চা বানালো, খুবই ভালো বানিয়েছিল চাটা, খেয়ে বেশ রিফ্রেশ লাগছে। তো ব্রেকফাস্টে লুচি হবে, দিদিভাই এদিকে লুচি ভাজছে আর আমি বেলে দিচ্ছি। ব্রেকফাস্টে লুচি, বেগুন ভাজা, ফুলকপি আলুর ডালনা আর মিষ্টি ছিল।
এখানে আমাদের ওই গাছটা লাগিয়ে দেবো।
কোন গাছ লাগাবে?
পিপির বাড়ির থেকে একটা গাছ নিয়েছি, তো এই গাছটা পিপি বলেছে যে হচ্ছে তোর বাড়িতে নিয়ে যাব।
তাও হচ্ছেই, হয়েছে। অ্যালোভেরাটা এই না রে, অ্যালোভেরাটা এইখান থেকে এসে নিচে এরকম হয়ে আছে। কি হাওয়া, কি হাওয়া।
কতক্ষণ লাগবে? কোথায় যাচ্ছ কিনতে? কোন বাজার?
তোর কি রে?
হ্যাঁ, বউ বাজার থেকে আসতে কতক্ষণ লাগবে?
টাটা করবে না। এখানে এসছি আর রাজেশ দা ইলিশ নিয়ে আসবে না, বাংলাদেশের ইলিশ নিয়ে এসছে, আর সাথে ছোট মাছও নিয়ে এসছে। দিদিভাই আজকে ইলিশ মাছের সর্ষে পাতুরি করেছে, দেখেই কিন্তু জিভে জল আসছে। এদিকে স্যালাড কেটেছে, ওদিকে ছোট মাছগুলো দিয়ে চচ্চড়ি করেছে, নিচে মুসুর ডাল আর চিংড়ি মাছ ভাজা।
What is your name? My name is Cactus.
কি করছো?
কি করছো?
আমরা নাচছি।
আমরা নাচছি।
আমি আজকে জীবনে প্রথম সৌম্যকে রান্না করে খাওয়ালাম।
আরেকটা স্পেশাল জিনিস রাজেশ দা নিয়ে এসেছে, বাংলাদেশের দই। তো দইটা যে কত যুগ পর খাবো, আগে তো মামাবাড়ি খেতাম, আর এখানে আসলেই কিন্তু দইটা খাওয়া হয়। দইটা ভীষণ ভালো ছিল। আজ বিকেলেই সৌম্য বেরিয়ে গেল শিলিগুড়িতে, তো আমি কাল সকালে যাব। আজ গুনুর গান থাকে, গান শেষ করে আমরা আসলাম বৈঠকখানায়। তো এখানে একটু কফি পকোড়া এইসব খেয়ে বাড়ি ফিরবো। আমরা আগে এসেছিলাম, এখন রাজেশ দা আসলো। তো এমনি ভেতরটা বেশ ভালোই, আড্ডা টাড্ডা দেবার জন্য ভালোই লাগে সন্ধ্যাবেলায়। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করব। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।